অনুচ্ছেদ: বসন্তকাল। বছরের চক্রে বসন্তকাল হলো সবচেয়ে মনোমুগ্ধকর ও প্রাণবন্ত একটি ঋতু। শীতের কুয়াশা ও শুষ্কতা কাটিয়ে প্রকৃতি যেন নতুন প্রাণে জেগে ওঠে। গাছে গাছে নতুন পাতা, রঙিন ফুলের বাহার আর পাখির কিচিরমিচির চারপাশ হয়ে ওঠে আনন্দময়। এই ঋতুতে আবহাওয়া থাকে আরামদায়ক, না অতিরিক্ত ঠান্ডা, না অতিরিক্ত গরম, তাই মানুষজনও হয়ে ওঠে প্রাণবন্ত ও উৎসাহী। বসন্তকাল বাংলার সংস্কৃতিতে বিশেষভাবে গুরুত্বপূর্ণ। এই ঋতুকে কেন্দ্র করে পালিত হয় পহেলা ফাল্গুন, যা আমাদের ঐতিহ্য ও রঙের উৎসব। তরুণ তরুণীরা হলুদ পোশাকে সেজে রাস্তায় বের হয়, ফুলের মালা পরে আর গান, কবিতা ও নৃত্যের মাধ্যমে বসন্তকে বরণ করে নেয়। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের এসো হে বসন্ত গানটি যেন এই ঋতুর আবেগকে নিখুঁতভাবে প্রকাশ করে। বসন্ত শুধু প্রকৃতির সৌন্দর্যই নয়, এটি মানুষের মনেও এক ধরনের নবজাগরণ আনে। এই সময়টাতে প্রেম, সৃজনশীলতা ও নতুন আশার জন্ম হয়। কৃষকের ক্ষেত্রেও এটি গুরুত্বপূর্ণ, কারণ বসন্তে ফসল ভালো হয় আর মাঠে দেখা যায় সোনালী ধানের হাসি। সব মিলিয়ে বসন্তকাল হলো প্রকৃতি ও মানুষের মিলনের এক অনন্য সময়, যেখানে সৌন্দর্য, সংস্কৃতি ও অনুভূতির অপূর্ব সমন্বয় ঘটে।